আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, মেহেরবানি। ছাত্র পড়াইতে আসছি কখন, এখনো আসে না। ছাত্র বাবা ভাই এসে বলবেন হুজুর পড়ায় না, এক ঘন্টা পড়ায় চলে যায়। কখন আসছি, আধা ঘন্টা হয়ে গেল। যাক দেখি আর একটু সময় অপেক্ষা করি। কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
তোমার তো আজকাল খুব দেখতেছি খুব খারাপ দিকে তুমি চলে যাচ্ছ। এগুলা গেঞ্জি পরে আসছো, আরবি পড়তে, কি প্যান্ট পরছো, টুপিটাও মাথায় দাওনি, সালামও দাও না। আর যাই হোক, আমরা পড়া শুরু করি। তোমার বাবার সাথে কিংবা ভাইয়ের সাথে আমার একটু কথা বলতে হবে।
ঠিক আছে,
মাস শেষ হয়ে গেছে, টাকাটা যদি একটু দিতে।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো নি, আসুন।
আচ্ছা। ইন্না
ইন্না আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার টাকা।
আমার মাসের বেতন?
হ্যাঁ জি,
জি, খুবই খুশি হলাম আপনি মাসের বেতন নিয়ে এসেছেন।
হ্যাঁ না,
মাত্র এক হাজার টাকা দিলেন,
এক হাজারটাই তো অনেক,
মাত্র এক হাজার টাকা। আপনার ছেলে কি কেউ গণিত পড়ায়, ইংরেজি পড়ায়, শুনলাম চার হাজার পাঁচ হাজার টাকা বেতন দেন।
ওরা অনেক দূর আগায় গেছে।
ভাইয়া ওরা তো মাসে তিরিশ দিন আসে না, আমি শুক্রবারেও আসি, অনেকক্ষণ পড়ায়। ভাই একটু ভাবেন, এক হাজার টাকা দিয়ে কি হয় এখন?
আপনি এক হাজারটা নিলেন না, না আর আসার দরকার নাই।
ভাই রে দুনিয়া রে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
থাকেন হুজুর, গেলাম।
আচ্ছা ঠিক আছে। এখনকার মানুষের কোনো আদব কায়দা নাই, কোনো সালাম নাই। আমি একজন আলেম মানুষ, কি ব্যবহারটাই করে। আচ্ছা বাবা, আজকে আমরা তো অনেক পড়লাম, আগামী দিন এরপর থেকে পড়বো।
হ্যাঁ
আর তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একদিনও নামাজ মিস করবে না।
আচ্ছা ঠিক আছে,
নামাজ ছাড়া কিন্তু দুনিয়াতে আর কিছুই নেই।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
নামাজ পড়বে, সবার সাথে ভালো ব্যবহার করবে। তাহলে আজ আসি বাবা, আসসালামু আলাইকুম।
হ্যালো, কি হয়েছে তোমার? সমস্যা কি? এত বারবার ফোন দেখো কেন? এই মাত্র আমি প্রাইভেট পড়ে বাড়াইলাম। তোমার মাথার কি সেন্স নাই? তুমি জানো না যে আমি প্রাইভেট পড়াইতেছি? কি বাসা ভাড়া? আচ্ছা ঠিক আছে, তুমি দুই দিন সময় নাও, আমি গোছ করতেছি। ও সময় দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, বাড়িতে আসি আগে, এত বিরক্ত করো না সবসময়। আচ্ছা রাখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি এই ভাষার ইংলিশ টিচার না?
জি জি।
আমিও তো ওই ভাষায় আরবি পড়াই। আপনাকে এত টেনশন লাগ টেনশন লাগছে কেন আপনার?
টেনশনের কথা কয়েন না ভাই, কি একটা মুসিবতে পড়ছি।
কেন, কি হয়েছে?
আপনার খুবই সমস্যা ভাই, পারিবারিক সমস্যা।
খুব কি সিরিয়াস সমস্যা?
সিরিয়াস বলতে অনেক সিরিয়াস, মানে জীবন আর মনে হয় চাইতেছে না যে আর বেঁচে থাকি, এরকম সমস্যা।
ইন্নালিল্লাহ, কি সমস্যা আমাকে বলা যাবে ভাই?
বলা আপনাকে বলে কি লাভ হবে?
কেন, কি সমস্যা?
আপনাকে বলে কোনো লাভ আছে আমার?
দেখেন বলেন, আমি যদি আপনাকে একটু সাহায্য করতে পারি নিজেকে ধন্য মনে করতাম।
সমস্যা বলতে আপনার হলো গা, আমরা যে চাকরিটা করি, মানে চাকরি করে বেতন পাই মাসে বিশ হাজার, কিন্তু এখানে কোচিং করে মাসে বেতন পাই জি মাসে এবারে চল্লিশ প্লাস পাই আর কি, তারপরেও মানে চলতেছে না।
জি, আপনার তো স্কুলে চাকরি আছে, আবার কোচিং করেন, আপনার তো অনেক টাকা ইনশাআল্লাহ। ফ্যামিলিতে খরচের সমস্যা
খরচের সমস্যা, এই মনে করেন যে কারেন্ট বিলের সমস্যা, গ্যাসের সমস্যা, পানির বিল, তারপর সে বাসা ভাড়া, আপনার ভাবির খরচ, মানে বাচ্চাদের খরচ, নানান খরচ আর কি, মানে আর সহ্য হচ্ছে না, মনে চাইতেছে যে মরে যায় আর, এরকম অবস্থা।
ভাইরে, সেই হিসেবে আমি অনেক সুখে আছি ভাই। আমার বাসায় না আছে ডিস লাইন, না আছে গ্যাস, না আপনার ভাবি বায়না করে মাসে মাসে শপিং করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সুখে রাখছে,
তাহলে তো আপনি অনেক সুখে আছেন।
আমি অনেক সুখে আছি।
আপনার মাসের ইনকাম কত?
এই দুই থেকে তিন হাজার টাকা এই দিয়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই দিয়ে আমার সংসার খুব সুখী।
কি বলেন, এই দুই থেকে তিন হাজার টাকা দিয়ে আপনার মাস চলে যায়?
জি ভাই, আমার তো অন্য কোনো খরচ নেই, আল্লাহ তাআলা আমাকে অনেক বরকত দিয়েছে। আপনারা সরকারি চাকরি করেন, বাসায় যে টিউশনি করেন পাঁচ হাজার টাকা পান, আমি মাত্র এক হাজার টাকা পাই। দুটো প্রাইভেট পড়ায় দুই হাজার, আর বাসায় একটা আছে তিন হাজার। এই দিয়ে ইনশাল্লাহ আমার সংসার অনেক সুখী। আচ্ছা,
আচ্ছা হুজুর, আমরা হাঁটতে হাঁটতে কথা বলি একটু।
কোনো সমস্যা নেই। আচ্ছা স্যার, আজ আপনি যে বললেন খুব বিপদে আছি, সমস্যাটা কি বলা যাবে আমাকে?
জি, সমস্যাটা আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে বলি।
বলেন, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে বলতে পারেন।
আমার দুইটা হাজার টাকা খুবই দরকার, মানে বাসা ভাড়া দেওয়া লাগবে, না দিলে মনে করেন যে সমস্যা, মানে বাসা
এখন আমাদের বক্তব্য আছে। বাসা আপনার টাকা লাগবে, এটা কি
খুবই দুই হাজার টাকা দিলে খুব
কোনো সমস্যা নাই, আমি আপনাকে টাকা দিয়ে দিই। এটা দিয়ে চলবে আপনার?
জি হবে, সমস্যা নেই। আপনার আপনি তো সব দিয়ে দিলেন, আপনার কি আবার লাগবে না?
আরো আছে, আছে। না ভাই, আমার জন্য শুধু আপনি দোয়া করবেন, এই এতটুকুই আমার জন্য যথেষ্ট। আমার জন্য দোয়া করলে যথেষ্ট। আমি আজকে সব প্রাইভেটের টাকা তুলছি, আমি আপনাকে সব দিয়ে দিলাম, শুধু আমার জন্য দোয়া রাখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করে।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা আপনার তো দরকার নাই আর,
না, আমার কোনো দরকার নেই, আপনি যখন খুশি যখন খুশি আমাকে দেবেন। আল্লাহ তাআলা এমনিতে আমাকে অনেক সুখে রাখছে। আপনার কষ্টতে যে আমি আপনাকে সাহায্য করতে পারছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনার দুঃখের সময় আপনি আমি আপনার পাশে দাঁড়াতে পারছি। আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তাহলে আমি বাসায় যাই, আমার অনেক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আর নিয়মিত নামাজটা পড়বেন।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, হুজুররা যে এত সুন্দর হয় তা আমি আগে জানতাম না। হুজুরের নাই টাকার ভিতর থেকে আমাকে এতগুলো টাকা দিল। সবাই বলতো মোল্লাদর মসজিদ পর্যন্ত, কিন্তু না, হুজুরদের মন এত উদার আগে জানতাম না। আল্লাহ তুমি হুজুরদের প্রতি সহায় হও। আল্লাহ।